বাঙালি চাঁদার জন্য সেরারে। বাইরে ভাই, বাংলাদেশে কিছুদিন ধরে শুনতেছি চাঁদাবাজের চামড়া তুলে নিব আমরা। দেখাইতেছি আপনাদেরকে, চাঁদাবাজের চামড়া তুলে তো আমরা নিব, তবে এই যে চাঁদাবাজিগুলো কারা করে ভাই? ঠিক আছে, এই যে এই চাঁদাবাজিগুলো কারা করে? হাজীগঞ্জে গতকাল রাত্রে দুইটা বাজে দইরা আমার কাছ থেকে এই যে রিসিট দেওয়া একশো টাকা নিস। আমি বললাম কিসের টাকা? কখনো হাজীগঞ্জ দেওয়া যাওয়ার পথে আপনার কুমিল্লাতে কখনো টাকা দিতে হয় নাই। ঠিক আছে, এই যে দলিল, ঠিক আছে, এই যে দলিল, এই যে চাঁদাবাজির দলিল। একবার ভাবেন যে একটা গাড়ি শরীয়তপুর থেকে যাওয়ার পথে যদি এতগুলো জায়গায় যদি চাঁদা দিতে হয়, তাইলে একটা গাড়ি ভাড়া কয় টাকা? একটা গাড়ির মহাজন করতে থেকে পাইবো, একটা ড্রাইভার করতে থেকে, একটা হেল্পার করতে থেকে পাইবো? ভাবেন একটা বার চিন্তা কইরা যে এক দলের লোক চিন্তা ভাবনা করে এরা স্লোগান দিতে আছে যে চাঁদাবাজের চামড়া আমরা তুলে নিব আমরা। তবে এই চাঁদাবাজিগুলো কারা করে ভাই? জবাব দিতে পারবো কি? আসলে দিতে পারবো না। চাঁদাবাজিগুলো কারা করতেছে বাংলাদেশ, বলে যায়নি একটু আমারে, ঠিক আছে?